স্থানীয়দের কাছে এক রহস্যময় স্থানের নাম সাপটি বুরুজ। সাপটি বুরুজ সম্পর্কে তাদের ধারণা মোটেই স্পষ্ট নয়। তারা হয়তো জানেনও না যে সুদূর অতীতে তাদের পূর্বপুরুষদের কেউ কেউ এই জায়গায় দাঁড়িয়ে পর্যবেক্ষণ করত শত্রুপক্ষকে। এখন এটি শুধু একটি টিলা, সমতল ভূমি থেকে প্রায় ত্রিশ ফুট উঁচু। আমি এখন উপরে উঠছি। উপরে উঠতে উঠতে এই সরু রাস্তা দেখে মনে হচ্ছে যে এখানে মানুষ উপরে নিয়মিত ওঠে, কিন্তু কি আছে উপরে দেখা যাক কি পাওয়া যায়।
আমি এখন ঠিক যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটার নাম সাপটি বুরুজ। আপনারা বুঝতেই পারছেন যে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটা মাটি সমতল ভূমি থেকে বেশ খানিকটা উঁচুতে।
সামনে যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটি সাপটি পুকুর নামে পরিচিত। স্থানীয়দের কাছে শুনলাম এই জায়গাটি একসময় অনেক উঁচু ছিল, এখানে দাঁড়ালে নাকি ঠাকুরগাঁও শহর দেখা যায়। অবশ্য স্থানীয় মানুষ একটু বাড়িয়ে বলতেই পছন্দ করে। তবে ঠাকুরগাঁও শহর দেখা না গেলেও এখান থেকে দুই কিলোমিটার পূর্ব দিকে অবস্থিত ভুল্লি বাজার যে দেখা যায় তাতে কোনো সন্দেহ নেই। বর্তমানে এটি গোরস্থান হিসেবে ব্যবহার হয়। এই নতুন কবরটি সে কথাই আমাদেরকে জানিয়ে দিচ্ছে। ঠাকুরগাঁও ইতিহাস পরিক্রমা এবং ঠাকুরগাঁওয়ের ইতিহাস ঐতিহ্য বই থেকে সাপটি বুরুজ সম্পর্কে যেটা জানা যায় সেটা আমি আপনাদেরকে বলছি। এখানে বলা হচ্ছে যে এই জায়গায় একসময় স্থানীয় সুলতানি বা মোগল আমলে সৈন্যরা চৌকি হিসেবে ব্যবহার করত। পূর্ব দিকের কোয়েলি রাজ্য থেকে যাতে শত্রু আক্রমণ করলে তারা প্রতিহত করতে পারে সেজন্যই মূলত এখানে সৈনিকরা অপেক্ষা করত। আমরা সবাই সচেতন হলে হয়তো টিকে থাকবে ইতিহাসের এই স্মৃতিচিহ্নটুকু।